আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। নাপাক কাপড় কিভাবে পবিত্র করা যায়, এর সঠিক পদ্ধতি কি, এ সম্পর্কে আলোচনা করব এবং এই এই বিষয়ে অনেক মানুষ ভুলও করে থাকেন, সেগুলো নিয়েও কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। কোনো কাপড়ে যদি পেশাব বা পায়খানা ইত্যাদি নাপাক বস্তু লাগে, তাহলে সর্বোত্তম কাজ হলো যেই স্থানে নাপাক বস্তুটা লাগছে ওই স্থান থেকে নাপাক বস্তুটা সরিয়ে ফেলা। তারপর সেই কাপড়টাকে আপনি এমনভাবে ধৌত করবেন যেভাবে ধৌত করলে আপনার মনে বলবে যে এটার মধ্যে আর কোনো নাপাক নাই। তাহলে সর্বোত্তম কাজ হলো যে নাপাকটা আপনি দেখতেছেন কাপড়ের মধ্যে সেটাকে আলাদা ধুয়ে ফেলা। তারপর পুরো কাপড় ধুইতে চাইলে আপনি পুরাটা ধুইবেন, ধোয়ার পর আপনি যদি মনের মধ্যে এরকম ধারণা হয় যে এখন আর কোনো নাপাক নাই, তাহলে এই নাপাক কাপড়টা পাক হয়ে যাবে। এখানে অবশ্য অনেক ক্ষেত্রে অনেক লোকেরা বলে থাকে বা অনেক আলেম ওলামা বলে থাকেন যে তিনবার ধৌত করা। আসলে তিনবার ধৌত করা না দুই দুইবার ধৌত করা না চারবার ধৌত করা, এমন কোনো কথা সঠিক নয়। মূল কথা হলো যে আপনি বস্তুটাকে এমনভাবে ধুইবেন, অতবার ধুইবেন, যেমনভাবে ধুইলে যতবার ধুইলে আপনার মনে সায় দিবে যে এটার মধ্যে আর কোনো নাপাক নাই, আমি এমনভাবে ধুইছি আর নাপাক থাকতে পারে না। তাহলে সর্বপ্রথম কাজ হলো যে নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট নাপাকটাকে সরায় ফেলা। তারপর পুরা কাপড়টাকে এমনভাবে ধুইবেন যেমনভাবে ধুইলে যতবার ধুইলে আপনার মনে সাক্ষী দিবে, মনে টানবে এটার মধ্যে আর কোনো নাপাক নাই, তাহলে এটা পাক হয়ে যাবে। এক্ষেত্রে নিয়তের কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা কোনো সুনির্দিষ্ট আবাদত নয়। তারপরে এক্ষেত্রে অনেকে ছোট ছোট বই দেখে বলেন যে অমুক দোয়া পড়তে হবে, অমুক দোয়া পড়তে হবে, বা বিভিন্ন দোয়ার কথা বলে থাকেন, এটাও ভুল, এ ধরনের কোনো দোয়ার কথা নাই। আবার অনেকে বলে যে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ না বললে যে পাক হবে না এরকম না, তবে যেহেতু এটা একটা কাজ আর সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলা ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা আদর্শ। আপনি যদি সুন্দর মতন ধুয়ে ফেলেন, যতবার ধুইলে যেভাবে ধুইলে আপনার মনে সায় দিবে যে এটা নাপাক চলে গিয়েছে, পবিত্র হয়ে গিয়েছে, তাহলে বাস এটা পাক হয়ে গেছে। এবার বিসমিল্লাহ বলেন অথবা না বলেন, তবে বিসমিল্লাহ বলা উচিত সব কাজের শুরুতে। এক্ষেত্রে পুরুষের একটা ভুল হলো যে অনেক ক্ষেত্রে দেখা যায় কি করে যে পেশাব করছে বা কোথাও হাঁটছে, সে জানে যে শরীরের মধ্যে পেশাব লাগছে, কাপড়ের মধ্যে পেশাব লাগছে অথবা গরুর লেদা সোনা লাগছে ইত্যাদি, তো সে সেখান থেকে সরাইয়া কাপড়ের বা লুঙ্গির একটা কোনা ধোয় সাতবার অথবা তিনবার। এটা একটা ভুল। মূল হলো যে জায়গায় নাপাক লাগছে ওই জায়গাটাই ধুতে হবে। হ্যাঁ, তবে যদি নিজে পেশাব করার কারণে অথবা গরু এ পেশাব করার কারণে সূচের আগার মতন এরকম ছিটকা পড়ে, কিন্তু আপনার জানা নেই কোন জায়গায় পড়ছে, এক্ষেত্রে ফকিগণ বলেন যে এই পানির ছিটা হাতে কাপড়ের মধ্যে শরীরের মধ্যে দিবে, তাহলে শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না যে তোমার কাপড় তো নাপাক, সেখানে তো পেশাব লাগছে, তোমার নামাজ তো হবে না। আর তখন আপনার মনে সায় আসবে যে কোনো ধরনের পেশাব লাগে না, কিছু লাগে নাই, লুঙ্গির মধ্যে যেরকম ফোঁটা দেখা যাইতেছে সেটা হচ্ছে আমার ছিটকানো পানির ফোঁটা, এটা পেশাবের ফোঁটা না। তাহলে সূচের আগার মতন এরকম ফোঁটা পড়লে তাহলে সেটা মাফ, সেটা পরে নামাজ পড়া যাবে, ইবাদত করা যাবে এবং কাপড় পবিত্র বলা যাবে। সুপ্রিয় দর্শক, মহিলাদের ক্ষেত্রে একটা ভুল হলো, মহিলারা মনে করে বড় একটা চাদর চার হাত পাঁচ হাত অথবা বড় একটা সেলোয়ার বা অন্য কোনো কাপড়, সেখানে যদি একটা কোণার মধ্যে অথবা একটা সাইডে পেশাব লাগে অথবা পায়খানা লাগে, তখন তারা মনে করে যে পুরা কাপড় নাপাক হয়ে গেছে। এটাও ভুল, বরং যেই স্থানে লাগছে ঠিক ওই স্থানটাই নাপাক হয়েছে, পুরা কাপড় নাপাক হয়নি। অতএব ওই স্থানটা যদি ভালো করে ধোয়া হয় আর নাপাক বস্তুটাকে সরিয়ে দেওয়া হয়, আর এমনভাবে ওই স্থানটাকে ধোয়া হয় যেমনভাবে ধুইলে মনে সায় দিবে যে এই স্থানে আর নাপাকের কোনো আসর নেই, কোনো চিহ্ন নেই, তাহলে অবশ্যই নাপাক হয়ে যাবে। অতএব মহিলারা এই জিনিসটা অনেক ক্ষেত্রে ভুল করেন। হ্যাঁ, আপনি যদি পুরা কাপড় ধুইতেছেন এত কোনো সমস্যা নেই, কিন্তু পুরা কাপড় ধোয়া জরুরি নয়। জরুরি হলো যেই স্থানে নাপাক লাগে ওই স্থানটার থেকে নাপাক সরাই দিয়া ওই স্থানটাকে ভালো করে ধুয়ে নেবেন। যতবার ধুইলে যেভাবে ধুইলে আপনার মনে সায় দিবে যে এখানে আর কোনো নাপাকের আসর নেই, তাহলে কাপড়টা পবিত্র হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।